আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের MCQ প্রশ্ন 15টা ভিডিওর মাধ্যমে শেষ করা হবে এবং 15টা ভিডিওর বিষয়ের উপর থাকছে 15টা পরীক্ষা। পরীক্ষাগুলো গুগল ফর্মের মাধ্যমে হয়ে থাকে, তাই পরীক্ষা দিয়ে সাথে সাথে পরীক্ষার ফলাফল দেখে নিতে পারবেন। তাই দেখুন, শুনুন, পড়ুন, পরীক্ষা দিন। আজকে থাকছে পার্ট 1। পার্ট 1-এ থাকছে ভাষা। এই ধরনের আয়োজন নিয়মিত পেতে BdjobGallery চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভাষা। ভাষার প্রাণ কি? উত্তর গ, অর্থপূর্ণ ধ্বনি। স্থান, কাল ও সমাজভেদে ভাষার কি দেখা যায়? উত্তর খ, রূপভেদ। মানুষের বাকযন্ত্রের সাহায্যে কি সৃষ্টি হয়? উত্তর ঘ, ধ্বনি। বাকযন্ত্রের সহযোগী নয় কোনটি? উত্তর খ, কর্ণ। প্রকৃত ভাষা সৃষ্টি হতে হলে কিসের ধারাবাহিকতা থাকতে হবে? উত্তর ঘ, অর্থের। ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি সৃষ্টি হয়? উত্তর ক, শব্দ। বাকযন্ত্রের সহযোগী কোনটি? উত্তর ক, গলনালী। মানুষের মনের মধ্যে সবসময় কিসের আনাগোনা চলে? উত্তর গ, বুদ্ধি ও ভাবের। মানুষের বুদ্ধি বা ভাবকে কিসের সাহায্যে ব্যাপক পরিসরে প্রকাশ? উত্তর ঘ, মুখের ধ্বনি। মানুষ একের পর এক কি দিয়ে বাক্য তৈরি করে? উত্তর ক, অর্থবোধক শব্দ। পৃথিবীতে কতগুলো ভাষা প্রচলিত আছে? উত্তর ঘ, ৩,৫০০-এর কাছাকাছি। মানুষ কি সাজিয়ে মনের ভাব অন্যের নিকট প্রকাশ করে? উত্তর গ, বাক্যের পর বাক্য। ভাষাকে কিসের সাহায্যে তুলনা করা হয়? উত্তর ঘ, প্রবাহমান নদী। ভাষা স্থির হয়ে গেলে কি পরিণত হয়? উত্তর গ, মৃত হয়। ৫০০ বছর আগের বাংলা ভাষার রূপের সাথে এখনকার বাংলা ভাষার রূপের তুলনা করলে কোনটি পরিলক্ষিত হয়? উত্তর ক, হুবহু এক নয়। ফ্রান্সের জনগণের ভাষা কোনটি? উত্তর ঘ, ফরাসি। সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপ কি হয়? উত্তর খ, পরিবর্তন হয়। চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা কোনটি? উত্তর গ, ম্যান্ডারিন। বাংলাদেশের গারো উপজাতির ভাষার নাম কি? উত্তর গ, আচিক ভাষা। ভারতের কোন অঞ্চলে মানুষের ভাষা বাংলা? উত্তর ঘ, ঝাড়খণ্ড। পৃথিবীতে বাংলা ভাষাভাষীর মোট লোকের সংখ্যা কত? উত্তর ক, ৩০ কোটি। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান কত? উত্তর খ, চতুর্থ। মিয়ানমারে কোন রাজ্যে বাংলা ভাষার প্রচলন আছে? উত্তর ঘ, রাখাইন রাজ্যে। কোন দেশে সংবিধান স্বীকৃত ভাষাকে কি ভাষা বলা হয়? উত্তর ক, রাষ্ট্রভাষা। ভারতের কোন অঞ্চলের অধিকাংশ জনগণ বাংলায় কথা বলে? উত্তর গ, পশ্চিমবঙ্গ। কানাড়ি কোন দেশের ভাষা? উত্তর ঘ, ভারত। পাকিস্তানের ভাষা কোনটি? উত্তর ক, সিন্ধি। রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে লিপিবদ্ধ আছে? উত্তর ঘ, প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। ভারতের কোন অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে? উত্তর ক, ত্রিপুরা। ভারতের ভাষা কোনটি? উত্তর খ, গুজরাটি। পাকিস্তানের ভাষা কোনটি? উত্তর ক, বালুচ।
পাকিস্তানের উর্দুর পাশাপাশি কোন ভাষাকে দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? উত্তর ঘ, ইংরেজি। ভারত পাকিস্তান উভয় দেশে কোন ভাষা প্রচলিত আছে? উত্তর ঘ, পাঞ্জাবি। ভারতের কোন অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে? উত্তর ঘ, বিহার। আসাম রাজ্যের কোন উপত্যকার অন্যতম প্রশাসনিক ভাষা বাংলা? উত্তর খ, বরাক। পৃথিবীর সকল ভাষার প্রধান রূপ কয়টি? উত্তর ক, দুইটি। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলের জনগোষ্ঠীর মুখের ভাষারীতিকে কী রীতি বলা হয়? উত্তর গ, আঞ্চলিক রীতি। বাংলা ভাষার লেখ্যরীতি কত ভাগে বিভক্ত? উত্তর ক, দুই ভাগে। বাংলা ভাষার মৌখিক রীতি কত ভাগে বিভক্ত? উত্তর ক, দুই ভাগে। সাধু ভাষার পদবিন্যাস রীতি কেমন? উত্তর খ, সুনির্দিষ্ট। সার্বজনবোধ্য মুখের ও লেখার ভাষা কোনটি? উত্তর খ, চলিত ভাষা। সাধুরীতিতে কোন কোন পদের পূর্ণরূপ দেখা যায়? উত্তর ঘ, সর্বনাম, ক্রিয়া ও অব্যয়। ভাষার সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকে কী রীতি বলে? উত্তর গ, প্রমিত রীতি। বক্তৃতা ও ভাষণের উপযোগী নয় কোন রীতি? উত্তর ক, সাধুরীতি। সাধুরীতি কেমন? উত্তর ঘ, গম্ভীর। সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে কোন রীতি? উত্তর ক, সাধুরীতি। বাংলা ভাষায় কোন প্রকারের শব্দের বহুল ব্যবহার দেখা যায়? উত্তর ক, তৎসম। সাধু ভাষায় কোন পদের রূপ প্রাচীন রীতি অনুসারে হয়? উত্তর ঘ, ক্রিয়াপদ। সাধুরীতি নচেত শব্দটির চলিত রীতিতে কিরূপ হয়? উত্তর খ, নইলে। সাধুরীতি পার হইয়া চলিত রীতিতে কি হয়? উত্তর খ, পেরিয়ে। অভিজাতপূর্ণ রীতি কোনটি? উত্তর ক, সাধুরীতি। চলিত ভাষার রীতির বৈশিষ্ট্য কোনটি? উত্তর ঘ, সাবলীল। চটুল ও জীবন্ত কোন ভাষা রীতি? উত্তর খ, চলিত ভাষা। সাধুরীতির শব্দ কোনটি? উত্তর গ, কদাচ। চলিত রীতির শব্দ কোনটি? উত্তর ক, শুনলাম। প্রাচীন নিয়মকানুন দিয়ে সাজানো কোন রীতি? উত্তর ক, সাধুরীতি। দুর্বোধ্য কোন রীতির শব্দ? উত্তর ক, সাধুরীতি। সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? উত্তর গ, কৃত্রিম। ভাষা কি? উত্তর ঘ, মানুষের উচ্চারিত অর্থপূর্ণ ধ্বনি সমষ্টি। একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতায় কি তৈরি হয়? উত্তর গ, বাক্য। পশু পাখির ডাক ভাষা নয় কেন? উত্তর ঘ, অর্থপূর্ণ হয় না বলে। অষ্টম শ্রেণী বাংলা ব্যাকরণ বইয়ের MCQ প্রশ্নের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর পিডিএফটি কেউ নিতে চাইলে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।